প্রবাসীর স্ত্রীকে জামায়াত নেতার আপত্তিকর মেসেজ, সমালোচনার ঝড়, অবশেষে বহিষ্কার। ছাত্রের মাকে আপত্তিকর মেসেজ ও উত্ত্যক্ত করার অভিযোগে ঝালকাঠির নলছিটি উপজেলার রানাপাশা ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির হাফেজ নুরুল্লাহকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে জেলা জামায়াতের সাংগঠনিকভাবে তদন্ত করার পর গত শনিবার ওই জামায়াতের নেতাকে বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়। নুরুল্লাহ উপজেলার তেঁতুলবাড়িয়া গ্রামের মাওলানা আমজাদ হোসেনের ছেলে। তিনি ঝালকাঠি সদর উপজেলার কৃষ্ণকাঠি এলাকার একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। এ তথ্য নিশ্চিত করেছেন উপজেলা জামায়াতের সেক্রেটারি সৈয়দ মোহাম্মদ আব্দুস সালাম। অভিযোগ ওঠে, নুরুল্লাহ যে মাদ্রাসায় চাকুরি করেন সেখানে তিনি এক ছাত্রের মায়ের মোবাইলে আপত্তিকর মেসেজ পাঠান। এ নিয়ে ছাত্রের স্বজনের হাতে মারধরের শিকার হন তিনি। ওই ঘটনার জবানবন্দির কিছু অংশ একটি ফেসবুক আইডি থেকে ভিডিও আকারে প্রকাশ হলে তা দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, এলাকায় সমালোচনা সৃষ্টি হয়। পরে স্বল্প সময়ের মধ্যে ভিডিওটি ডিলিট করা হয়। এ বিষয়ে ঝালকাঠি জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ ফরিদুল হক সাংবাদিকদের বলেন, জামায়াতে ইসলামী নৈতিকতা ও শৃঙ্খলার বাইরে কোনো আচরণ বরদাস্ত করে না। দলীয় শৃঙ্খলা ভঙ্গ করার কারণে সাংগঠনিকভাবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, বরিশালের গৌরনদীতে প্রবাসীর স্ত্রীর সাথে আপত্তিকর অবস্থায় শিবিরের সাবেক সভাপতিকে আটক করে পুলিশে সোপর্দ করেছে গ্রামবাসী। শুক্রবার ভোরে গৌরনদী উপজেলার নলচিরা ইউনিয়নের বদরপুর গ্রামে এ ঘটনা ঘটে। আটক গৌরনদী উপজেলা শিবিরের সাবেক সভাপতি হলেন মাইনুল ইসলাম পলাশ ফকির। তিনি উজিরপুর উপজেলার পশ্চিম শোলক গ্রামের শাহ আলম ফকিরের ছেলে ও গৌরনদীর বদরপুর গ্রামের মুসল্লিবাড়ি মসজিদের ইমাম। এসব তথ্য নিশ্চিত করেছেন ওসি মোহাম্মদ ইউনুস মিয়া। গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া জানান, বদরপুর গ্রামের মসজিদের পাশের বাড়ির এক প্রবাসীর স্ত্রীর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে পলাশ ফকির। শুক্রবার ভোরে প্রবাসীর ঘরে গিয়ে তার স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্কে লিপ্ত হয়। বিষয়টি টের পেয়ে গ্রামবাসী তাদের আটক করে। পরে ট্রিপল নাইনে কল করে পুলিশকে অবহিত করে। খবর পেয়ে পুলিশে গিয়ে দুজনকে উদ্ধার করে। ওসি বলেন, এ ঘটনায় কেউ অভিযোগ দেয়নি, তাই পুলিশ বাদী হয়ে তাদের বিরুদ্ধে অশ্লীল ও বেহায়াপনার অভিযোগে মামলা করেছে। ওই মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। এ বিষয়ে গৌরনদী উপজেলা জামায়াত আমির মাওলানা আল আমিন বলেন, এক বছর পূর্বে গৌরনদী উপজেলা শিবিরের সভাপতি ছিল। অনৈতিক কাজে লিপ্ত হওয়ার পর তার সাথে সম্পর্ক ছেদ করা হয়েছে। এরপর তার কোনো খোঁজ আমাদের কাছে ছিল না। শুক্রবার শুনতে পেয়েছি বদরপুরে আবারও একই ঘটনায় আটক হয়েছে।